মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকার পরও দুর্নীতির অভিযোগ তুলল নানুর বিধানসভার বোলপুর থানার অন্তর্গত বাহিরি গ্রামের চাষিরা। সরকারিভাবে ধান বিক্রি করতে এসে হয়রানির শিকার বোলপুরের চাষিরা। দুর্নীতির অভিযোগ তুলে ধান কেনাবেচা বন্ধ করে দিয়ে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা। অভিযোগ, প্রতি কুইন্টাল ধানে 5 থেকে 7 কিলো করে বাদ দিতে হবে, এই নিয়মেই ধান কিনছিল বোলপুরের মহানন্দা রাইস মিল। এই ঘটনায় প্রশাসনের তরফে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেওয়ার পর ঘটনাস্থলে এসে পৌঁছান আধিকারিকরা। দিন কয়েক ধরে বোলপুর শ্রীনিকেতন ব্লকের কৃষি মান্ডির তত্ত্বাবধানে বাহিরি গ্রামের সরকারি সহায়ক মূল্যে ধান কেনা বেচার কাজ চলছে। বুধবার ধান কেনার সময় দুর্নীতি করা হচ্ছে বলে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা। সরকারি নির্দেশ মতো যে স্থানে ধান বেচা কেনা হবে সেখানে সিসিটিভি ক্যামেরা রাখতে হবে, সরকারি মূল্যের তালিকা সহ রাখতে হবে বেশ কিছু নিয়মাবলী। কিন্তু এখানে সেই কোনো নিয়মই পালন করা হচ্ছিল না বলেও অভিযোগ করেন চাষিরা। ধান কেনাবেচা সহ সরকারি নিয়ম না মানাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছান জয়েন্ট বিডিও বোলপুর সহ কৃষি আধিকারিকরা। তারা সমস্ত বিষয় খতিয়ে দেখে চাষিদের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন।
উঠছে যে
খুলেন, এইটা আমরা বারো বলে খুলছে।
আপনাদের নামে অভিযোগ উঠছে।
এইটা আমার বাবা খুলতে বলা আছে।
গাড়ি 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 গাড়ি।
এইটা মুখে মুখে রুমাল দিয়ে বেড়াচ্ছে এখানে। আর চোরের মধ্যে পাড়ায় এখন পালিয়ে
বেশি ফল ধান নিচ্ছে।
শুনুন, সরকারি আধিকারিক আছে, ঠিক আছে, এখানে সরকারি আধিকারিক আছেন, ওরা যেটা বলছেন সেটাই হচ্ছে।
সকাল থেকে কি করছেন তাহলে এতক্ষণ?
আপনারা 5 কিলো করে বাদ দিচ্ছিলেন,
5 কিলো কিসের বাদ?
ওটা তো সরকারি
অফিসার বাদ হয়, সেটা কি হিসাবে নিচ্ছিল?
হ্যাঁ,
সরকার যে 5 কিলো বাদ দিতে পারে, রয়েছে।
কোনো নিয়ম নাই বাদে ওরা আছেন, আমি বলি।
হ্যাঁ, কোথায়
মহানন্দ রায়।
আপনারা মানছেন না, বলছে সরকারি নিয়ম মানছেন না।
ওই তো পাঁচ আছে তো, ওই তো 5 বাদ হয়ে তো সামনে সামনে তো বাদ যাচ্ছে।
আপনাকে প্রতিবারই এরকম করেন, 5 কিলো করে বাদ দিয়ে নেন?
শুনুন, 5, 4, তার ধানের কোয়ালিটি তার সেরকম বাদ যায়।
এতক্ষণ কি বলছিল? 5 কিলো হিসাবে আমরা নিই, 5 কিলো নেবো, 4 বলেছো?
বলুন বলুন। আচ্ছা, সরকার অধিকার আছে তো।
আপনার সাইড থেকে বলুন।
বলুন কি?
অনুপ ত্রিবেদী।
আপনি কোন মালিক, কোন মিলের মালিক? কোন মিল থেকে গেছেন?
ওই তো বললাম মহেন্দ্র রাইস মিল।
এবার সরকার তো বলে দেয়নি যে 5 কিলো বাদ যাবে। আমার ধানে যদি কিছু খারাপই থাকে, কিছু খারাপ থাকে, সেটা বাদ দিয়ে আমরা চাই যেটা ন্যায্য সেটাই। গভর্নমেন্টের যে রুলস আছে, সেই গভর্নমেন্টের রুলস অনুযায়ী আমরা ধান দিতে রাজি আছি।
আমাদের অভিযোগ যে মিল মালিকরা যা খুশি তা বলছে যে এটা বাদ দেবো, এই ময়েশ্চার, হ্যাঁ, চাষিরা কোথায় যাবে? যদি এইরকমভাবে ধানের বাদ দেয় তাহলে আমরা মান্ডিতে ধান দেবো না, পরিষ্কার কথা। সরকারকে আমরা ইয়ে করছি, জানাচ্ছি।
Bureau report, Aaj Bangla.